Of the United States of America, Elon Musk.
মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে ইলন মাস্কের সক্রিয় অংশগ্রহণ সবার নজর কেড়েছে। Trump এর নির্বাচনী প্রচারণায় বিশ কোটি ডলার ব্যয় করেছেন মাস্ক। নির্বাচনের পর ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট এফিসিয়েন্সি বা সরকারি দক্ষতা উন্নয়ন বিভাগের নেতৃত্ব দিতে মাস্ককে বেছে নেন Trump. তবে গুঞ্জন উঠেছে, হোয়াইট হাউসে যাওয়ার আগে নতুন মন্ত্রিসভার সদস্য নির্বাচনে মাস্কের পরামর্শকে Trump বারবার উপেক্ষা করছেন। Trump এর প্রাক্তন chief of staff Mick Mulvaney জানিয়েছেন, Trump এর দ্বিতীয় মেয়াদের প্রস্তুতিতে মাস্কসহ অন্যান্য প্রযুক্তি নেতারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। তবে প্রশাসনিক সিদ্ধান্তে তাদের প্রভাব খুবই সীমিত। এর আগেও স্টিভ ব্যাননের মতো ঘনিষ্ঠ সহযোগীকেও হঠাৎ অপসারণ করেছিলেন মাস্ক। সম্প্রতি সামাজিক মাধ্যম এক্সের একটি পোস্টে মাস্ক নিজেই জানান, মন্ত্রিসভার অনেক সদস্যের নিয়োগ তার অজান্তে হয়েছে। নিউ ইয়র্ক টাইমস জানিয়েছে, মাস্কের মতো প্রভাবশালী ব্যক্তিও Trump এর প্রশাসনে নিজের মতামত প্রতিষ্ঠায় কঠিন সময় পার করছেন। বিশ্বের শীর্ষ ধনী Elon Musk অত্যন্ত প্রভাবশালী হলেও Trump এর প্রশাসনে তার প্রভাব অনেকটাই সীমিত। ব্যক্তিগত সম্পর্কের চেয়ে Trump এর প্রশাসনে প্রাতিষ্ঠানিক সিদ্ধান্তই বেশি প্রাধান্য পাচ্ছে। এতে ভবিষ্যতে এই সম্পর্কের স্থায়িত্ব নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে। ইয়াসিন মোহাম্মদ জিসান, সময় সংবাদ।